নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো তিন কালারের মিষ্টি। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি সব কিছু দিয়ে এখন মেখে নেব। আর লাগছে এই যে কি কি দেখুন মিষ্টি বানাতে লাগছে ময়দা, লাগছে সুজি, আর লাগছে গুঁড়ো দুধ, তারপরে আছে খাওয়ার সোডা, আর আছে চিনির শিরা বানানোর জন্য আছে চিনি। 10 টাকা দামের আমি 3 প্যাকেট দুধ নিয়েছি, 3 প্যাকেটই কেটে নিয়েছি। এটা আমি আমুল দুধই নিয়েছি। আর সুজি আমি বেশি দেব না, 1 চামচ দিয়ে দেবো। ময়দাটা আমি পুরোটাই দেবো। আর এর মধ্যে দেব, এটা মানে দোকানে, যে কোনো দোকানেই পাওয়া যায় আর সবাই ব্যবহার করে এটা খাওয়ার সোডা। এগুলো সব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা দুধ দিয়েও মাখতে পারেন। আমার কাছে এই মুহূর্তে দুধ নাই, আমি জল দিয়েই মাখবো। আপনারা কিন্তু সব শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেবেন, কেননা খাওয়ার সোডা দিয়ে আছে তো, এটা যদি না সব জায়গায় মেশে তাহলে কিন্তু ভালো হবে না। এই যে ভালো করে এইভাবে শুকনো জিনিসগুলো সব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেবেন। একটু আমি নরম করেই মেখে নেব, কেননা ঢাকা দেওয়া কিন্তু 10 মিনিট চাপা দেওয়া থাকবে তো। এরপরে একটু ঘি দিয়ে দেবো। হয়ে গেছে মাখা, আমি 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। উনুন জ্বালিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। 1 বাটি চিনি দিয়ে দিলাম। আর 2 বাটি জল দিয়ে দিলাম। আর দুটো এলাচ ফাটিয়ে দেব। বন্ধুরা, মিষ্টির শিরা তৈরি, আমি এখন নামিয়ে নেব। এই মিষ্টির পাতলা শিরাই লাগে, এই জন্য পাতলা করে করে নিলাম। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব।
দেখুন কত নরম ছিল আর কত শক্ত হয়ে গেছে। আর একটু আমি ভালো করে মেখে নিই, হাতেই লাগছে না দেখুন। এই এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব, একদম ছোট্ট ছোট্ট করে বানাবো। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে না মিষ্টিগুলো? আমার তো বানাতে খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। ছোট্ট ছোট্ট মিষ্টি, সে বেবি মিষ্টি বলে না সেইগুলো, মনে হচ্ছে একদম মার্বেল। সব বানানো হয়ে গেছে, আমি এবার তেলে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিলাম গরমে। মিষ্টিগুলো আমি এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা একদম হালকা গরম। দিদিভাই দেখুন কত সুন্দর ফুলে গেল মিষ্টিগুলো, ফুলে সব ভেসে উঠেছে। কত ছোট ছোট বানিয়েছিলাম আর কত বড় বড় হয়েছে। কিছু মিষ্টি আমি তুলে নেব, রসে দিয়ে দিলাম একবারে। ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর কালার এসছে না, খুব ভালো লাগছে দেখতে। দিদি ভাই এর মধ্যে থেকে আবার কিছু মিষ্টি তুলে নেব, আবার রসে দিয়ে দেবো। এই যে দেখুন দুই কালার হয়ে গেল। আর বাকি যেগুলো আছে আর একটু ভেজে নেব, আর এইগুলো আবার একটু কড়া করে ভেজে নেব আর একটু।
সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এগুলো শিরার মধ্যে দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে আর ফুলেছে কত সুন্দর, দেখুন মিষ্টিগুলো খুব সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর হয়েছে না মিষ্টিগুলো, একদম নরম তুলতুলে, আর কত সুন্দর রসে ভিজে গেছে দেখুন দিদিভাই। আর কত ছোট ছোট বানিয়েছে আর কত বড় বড় হয়েছে, খুব সুন্দর লাগছে না? পরে যেগুলো দিলাম একটু ভিজতে সময় লাগবে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারবেন। দেখুন একটুও ছাড়ে নাই, কত সুন্দর হয়েছে। দিদিভাই মিষ্টি তো বানালাম আজকে তিন রকমের, তা কেমন লাগলো আপনাদের? আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।